গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী একটি খাবার চালের আটার ডাল। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি একটু ব্যতিক্রম, আপনারা জানেন গাইবান্ধা অঞ্চলের জনপ্রিয় একটি খাবার আটার ডাল, অর্থাৎ চাল গুঁড়ো করে যে আটাটি তৈরি করা হয় সেই আটাটি মাংস দিয়ে সুন্দরভাবে যে রান্না করা হয় সেটিকে চালের গুঁড়োর আটার ডাল বলে। অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা যারা হালিম খেয়ে থাকেন, হালিম সাদৃশ্য একটি তরকারি, অনেকে এটাকে হালিমের সাথে তুলনা করে থাকে। প্রিয় দর্শক, আমাদের উত্তরাঞ্চল বিশেষ করে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা, রংপুর জেলার পীরগাছা উপজেলা এবং কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলায় ব্যাপক জনপ্রিয় এই আটার ডাল। অনেকেই গাইবান্ধা জেলার পলাশবাড়ি বা গোবিন্দগঞ্জ এলাকায় এই আটার ডালটি তারা চেনে না, কিন্তু উত্তরবঙ্গের মধ্যে যদি আমরা ধরি, বিশেষ করে এই তিনটি জেলার তিনটি উপজেলায় এই আটার ডালটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। আটার ডালের অন্যতম উপকরণ হচ্ছে চালের আটা, সেই সাথে হচ্ছে গোস্ত। গোস্ত দিয়ে একটি বিশেষ পদ্ধতিতে মশলা দিয়ে যে ডালটি তৈরি করা হয় সেটি হচ্ছে চালের আটার ডাল বলা হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ইতিপূর্বে অনেক ভিডিও এই আটার ডাল নিয়ে করেছিলাম। আপনারা সেই ভিডিওতে অনেক কমেন্টস করেছেন, অনেক তথ্য জানতে চেয়েছেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, এখন যে আটার ডালটি দেখতেছেন এটি হচ্ছে সবেমাত্র হচ্ছে চুলা থেকে নামানো হয়েছে বড় সসপ্যানে, সেই কারণে হচ্ছে সেটি টকবগাচ্ছে। আমাদের উত্তরবঙ্গ অংশে বিশেষ করে মজলিস, চল্লিশা বা বিয়ের অনুষ্ঠানে আটার ডালটি ব্যাপকভাবে রান্না করা হয়। প্রতিটি বিয়ের অনুষ্ঠানে চল্লিশা বা মজলিসে আটার ডালের প্রয়োজনীয়তা বা অপরিহার্য। বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করি সেখানে প্রতিনিয়ত আটার ডাল একটি অপরিহার্য তরকারি হিসেবে স্থান করে নিয়েছে। এছাড়াও বর্তমান যুগে আমরা দেখতে পেয়েছি বেশ কিছু হোটেল আটার ডালকে প্রমোট করে জনপ্রিয়তা লাভ করেছে। চাচার হোটেল, এছাড়াও গাইবান্ধা অঞ্চলে বেশ কিছু হোটেলে পেট চুক্তি ভাষ্য আটার ডাল শিরোনামে ভিডিও করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এক্সক্লুসিভ একটি ভিডিও আটার ডাল নিয়ে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে অনুরোধ করব, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন এবং আটার ডালটি অবশ্যই খাবেন আপনারা।